আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান নূর। বরাবর তোমাদের কাছে যে ক্লাসটা নিয়ে হাজির হই সেটা হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি নবম দশম শ্রেণীর জন্য। আজকে তোমাদের কাছে যে ক্লাসটা উপস্থাপন করব সেটা হচ্ছে গতদিন আমরা লাস্ট একটা ক্লাস দেখেছিলাম, সেটা হচ্ছে ডি ব্লক মৌল সম্পর্কে আলোচনা করতে করতে আমরা কিছুটা রেখে দিয়েছিলাম। ডি ব্লক মৌল সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ডি ব্লক মৌল এবং অবস্থান্তর মৌল নিয়ে আমরা আলোচনা করব। ডি ব্লক মৌল আসলে এটা কি? আমরা যদি কোনো একটি মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে যাই, তবে এই পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে গেলে দেখব যে এর সর্বশেষ শক্তি স্তরের যদি দেখা যাচ্ছে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরের ক্ষেত্রে যদি ডি অরবিটালে ইলেকট্রনটা প্রবেশ করে, অর্থাৎ আমরা এইভাবে বলতে পারি যে সর্বশেষ ইলেকট্রনটা যদি ডি অরবিটালে প্রবেশ করে, তবে আমরা ওই ধরনের মৌলগুলোকে বলবো কি ডি ব্লক মৌল। তো চলো আমরা একটা মৌল নিয়ে আলোচনা করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো স্ক্যান্ডিয়াম 21, আমরা স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমাদের দাঁড়াচ্ছে কত, দেখো একটু খেয়াল করো, 1s2 2s2 2p6 and 3s2 and 3p6 and 3d stop রেখে 4s এ ইলেকট্রন যাবে, এখান থেকে আগে ইলেকট্রন যাবে এখানে এবং লাস্ট ইলেকট্রনটা প্রবেশ করবে 3D তে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট ইলেকট্রনটা আসলে কোথায় প্রবেশ করলো, দেখতে পাচ্ছি নিশ্চয় যে 3D তে প্রবেশ করেছে। সো আমরা বলতে পারি স্ক্যান্ডিয়াম একটি 3D মানে 3 মানে ডি ব্লক মৌল। ওকে, তো 3D তে প্রবেশ করেছে মানে আমরা বুঝতে হবে 3D তে না, 4D ও লাস্টে যদি প্রবেশ করতো, 5D ও যদি প্রবেশ করতো, মেইন কথা হচ্ছে ডি এ প্রবেশ করতে হবে লাস্ট ইলেকট্রনটা। আমরা দেখতে পাচ্ছি তাহলে লাস্ট ইলেকট্রনটা কিন্তু ডি এ প্রবেশ করতে। সো এটি একটি কি মৌল? অবশ্যই ডি ব্লক মৌল। কিন্তু তোমাকে মনে রাখতে হবে ডি ব্লক মৌল হলে যে একটি মানে মৌল একটা অবস্থান্তর মৌল হবে তা নয়, কিন্তু ডি ব্লক মৌল হতে হলে অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে যে সেটা হচ্ছে ডি ব্লক মৌল হওয়ার পর যে মৌলটাকে নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি সেই মৌলটার একটি সুস্থিতিশীল আয়ন লাগবে, যার আয়নের ইলেকট্রন বিন্যাস করতে হবে। ইলেকট্রন বিন্যাসের করার পর আবার ডি অরবিটাল যেন ওই স্থিতিশীল আয়নেরও একটা ডি অরবিটাল যেন থাকে এবং অবশ্যই ডি অরবিটাল থাকা অবস্থায় ডি অরবিটালটা আংশিক পূর্ণ থাকতে হবে। এখন কথা হচ্ছে ডি অরবিটাল আংশিক পূর্ণ মানে কি? আমরা কিন্তু জানি যে ডি অরবিটালের ধারণ ক্ষমতা হচ্ছে 10টি ইলেকট্রন ধারণ করতে পারে। তাহলে 10টির কম হলেই কিন্তু তাকে আমরা আংশিক কি বলবো, আংশিক ভাবে বলবো যে আংশিক পূর্ণ থাকা বলবো। যেমন D1, D1, D2, D3, D4, D5, D6, D7, 8, D8, D9 পর্যন্ত এটাকে আমরা বলবো আংশিক ডি অরবিটাল পূর্ণ অবস্থায় থাকতে হবে। তো আমরা তাহলে দেখি যে স্ক্যান্ডিয়াম আসলে মূলত একটা স্থিতিশীল আয়ন গঠন করতে পারে, সেই স্থিতিশীল আয়নটা হচ্ছে স্ক্যান্ডিয়াম 3+। তাহলে আমরা স্ক্যান্ডিয়ামের 3+ যদি করি তাহলে কিন্তু মনে রাখতে হবে 3+ মানে এখানে তিনটি পজিটিভ চার্জের সৃষ্টি হয়েছে। তাহলে বুঝতে হবে স্ক্যান্ডিয়াম তিনটি ইলেকট্রন ত্যাগ করবে। কথা হচ্ছে যে ইলেকট্রন প্রবেশ করেছে সর্বশেষে কোথায়, ইহা not fact, কিন্তু এটাই ফ্যাক্ট যে এখানে সর্বশেষ শক্তি স্তর কোনটা দেখতে পাচ্ছি আমরা, 4 নম্বর শক্তি স্তরটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তর। সো এখান থেকে ইলেকট্রন সর্বপ্রথম আগে বের হবে, কিন্তু আমরা বলতেছি যে স্ক্যান্ডিয়ামের 3+ মানে স্ক্যান্ডিয়াম 3টি ইলেকট্রন ছাড়তে পারে, কিন্তু আমাদের দেখতে পাচ্ছি 4s কিন্তু মাত্র 2টি ইলেকট্রন রয়েছে। সো তোমাকে মনে রাখতে হবে যে অবশ্যই তাহলে ওখান থেকেও 2টি ইলেকট্রন চলে যাবে এবং 3D থেকেও ইলেকট্রনটা চলে যাবে। তাহলে ইলেকট্রন যদি এখান থেকে বাদ পড়ে, এখান থেকে বাদ পড়ে, তাহলে আমাদের ইকুয়েশনটা কেমন দাঁড়াচ্ছে? আমাদের ইলেকট্রন কনফিগারেশনটুকু দাঁড়াবে 1s2, 2s2, 2p6, 3s2 and 3p6 and 3d কে আমি যদি রেখে দিই তাহলে হবে 0, 4s কেও রেখে দিলে হবে 0। তুমি রাখতে পারো, নাও রাখতে পারো, নো প্রবলেম। যদি রাখো তাহলে বলতে হবে যে এক্ষেত্রে দেখো স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে এই যে লাস্ট যে 3D orbital রয়েছে, হ্যাঁ আমি মনে করলাম উপস্থিত আছে, কিন্তু কেমন ভাবে উপস্থিত আছে? D0 হিসেবে উপস্থিত আছে। সো একে থাকা আর না থাকা একই ব্যাপার বোঝায়, কিন্তু আমরা আংশিক মানে বুঝিয়েছি D1 থেকে D9 কাঠামো থাকতে হবে, কিন্তু এখানে ওই কাঠামোটা নেই। সো আমরা এই পর্যন্তটুকু উল্লেখ করতে পারি, আর যদি এটা উল্লেখ করে থাকি তবে 0 0, এবং 0 0 ক্ষেত্রেও কিন্তু এটা হবে না, কেননা আমরা বলে দিয়েছি আংশিক পরিপূর্ণ থাকতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি স্ক্যান্ডিয়ামের সর্বশেষ ইলেকট্রন যেহেতু ডি এ যায়, তাহলে স্ক্যান্ডিয়াম ডি ব্লক, কিন্তু ডি ব্লকের পরে যে স্থিতিশীল আয়নের যে একটা শর্ত রয়েছে, এই শর্ত সাপেক্ষে পরবর্তীতে আমরা দেখলাম ডি এ কোনো আর বর্তমানে কোনো ইলেকট্রন নাই এবং ইলেকট্রন থাকতে হবে 1 থেকে 9 এর মধ্যে, কিন্তু কোনোটাই নাই। So scandium D block, scandium অবস্থান্তর নয়, অবস্থান্তর নয়। ক্লিয়ার? তাহলে ওকে, চলো আমরা নতুন একটাতে চলে যাই। আমরা যদি বলি যে দেখো আমরা দিয়েছি iron 26, 1s2, 2s2 and 2p6, 3s2, 3p6 and 3d stop and 4s electron এখানে চলে গেল, 4s2 and last electron প্রবেশ করলে এখানে 6টা। তাহলে তোমাকে বুঝতে হবে এটি একটি ডি ব্লক মৌল, কেননা লাস্ট ইলেকট্রন ডি এ প্রবেশ করেছে। তাহলে স্ক্যান্ডিয়াম সরি Fe iron একটি ডি ব্লক মৌল, আয়রন ডি ব্লক মৌল। তোমাকে মনে রাখতে হবে আয়রনের একটি স্থিতিশীল আয়ন রয়েছে, সরি স্থিতিশীল আয়ন হচ্ছে আয়রনের দুটি, Fe2+ and Fe3+। তাহলে আমরা 2+ নিয়ে কাজ করি তাহলেই হবে। Fe2+, আমি যদি 2+ নিয়ে তাহলে 26 লিখবো, কিন্তু ইলেকট্রন বসানোর সময় দুটি ইলেকট্রন কম বসাবো, কেননা এখানে একটি পজিটিভ চার্জ সৃষ্টি হয়েছে। পজিটিভ চার্জ সৃষ্টি হয়েছে, এর অর্থ হচ্ছে যে সে দুটি ইলেকট্রন ত্যাগ করেছে। তো চলো দেখে নিই তাহলে কত হবে, 1s2, 2s2, 2p6 and 3s2 and 3p6 and 3d and 4s। দেখো দুইটা ইলেকট্রন আমরা বলেছি যে প্রবেশ করেছে কোথায়, not fact, but সর্বশেষ শক্তি স্তর থেকে বের হয়ে যাবে ইলেকট্রন, ইহাই ফ্যাক্ট। ওকে চলো তাহলে এখান থেকে ইলেকট্রন দুটো চলে গেছে, কারণ এখানে পজিটিভ দুটো চার্জ সৃষ্টি হয়েছে, এখানে 6 থাকলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এবার 3d উপস্থিত আছে কিনা, হ্যাঁ 3d উপস্থিত আছে, এবং উপস্থিত কেমন অবস্থায় আছে, D1 থেকে D9 এর মধ্যে, ইয়েস অবশ্যই D3 D6 এ আছে। তাহলে বুঝতে হবে Fe অবশ্যই কি অবস্থান্তর, তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো অবস্থান্তর। তাহলে তোমরা যদি ঠিক বুঝতে পারো যে স্ক্যান্ডিয়াম এবং আয়রনের এই উদাহরণটা, তাহলে আমরা মনে হয় যে অবশ্যই অন্ততপক্ষে 9-10 লেভেলটুকুতে তোমরা বুঝতেই পারবো যে অবস্থান্তর মৌলগুলো আসলে কি। আমরা নেক্সট কোনো ক্লাসে অবশ্যই কথা বলবো অবস্থান্তর মৌলগুলোর কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে কিছু কিছু যৌগ তৈরি হয়ে থাকে যেটা তোমাদের এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, আল্লাহ হাফেজ।